সুপ্রভাত প্রিয় দর্শক, আজকে একটি নতুন দিন, নতুন দিনে আপনাদের দর্শন করাবো কাঠিয়াবাবা সেবাশ্রম। এটা অবস্থান করছে অশোকনগর ও হাবড়ার মাঝামাঝি। হাবড়া স্টেশন থেকেও আসা যায়, অশোকনগর স্টেশন থেকেও আসা যায়। আমি এলাম অশোকনগর স্টেশন থেকে, শিয়ালদা থেকে ট্রেনে উঠেছি। শিয়ালদা থেকে উঠলাম কারণ শিয়ালদা থেকে আপনাদের জার্নিটা দেখাবো। শিয়ালদা থেকে বনগাঁ লোকালটা ধরেছি 8টা 42-এ ছিল, ওটা ছেড়েছে 8টা 44-এ। মাঝে 13টা স্টেশন, সময় লাগলো 1 ঘন্টা এই 8-9 মিনিট সময় লেগেছে।
44 kilometre দূরত্ব শিয়ালদা থেকে অশোকনগর। অশোকনগর স্টেশনে নেমে 1 নম্বর কাউন্টারের পাশ দিয়ে বেরোতে হবে। বেরিয়ে একটু হেঁটে যশোর রোড, যশোর রোড থেকে কচুয়া মোড় টোটো পাওয়া যায়। ওখানে টোটো না, অটো স্ট্যান্ড আছে। অটো স্ট্যান্ড থেকে কচুয়া মোড়ের অটো ধরবেন, 12 টাকা নেবে। কচুয়া মোড়ে এসে রাজবেরির দিকে যে রাস্তাটা গেছে বাঁ দিকে দেখবেন, ওখান থেকে টোটো ধরবেন না, ভ্যান ধরবেন, 20 টাকা ভাড়া নেবে, কাঠিয়াবাবা আশ্রম পৌঁছে দেবে। খুব সুন্দর শান্ত নিরিবিলি জায়গা, গ্রাম্য পরিবেশ, গাছগাছালিতে ভরা, অপূর্ব সুন্দর। আসুন ভিডিওটা শুরু করি। মন্দির প্রাঙ্গণে ঢুকছি, দেখুন।
দেখছেন শিয়ালদা স্টেশন, 6 নম্বর প্ল্যাটফর্মে বনগাঁ লোকাল দিয়েছে। 8:42-এ ছাড়ার কথা, 8:45 ছেড়েছে। এই হচ্ছে অশোকনগর স্টেশন, 1 নম্বর প্ল্যাটফর্ম। 1 নম্বর প্ল্যাটফর্মের পাশ দিয়ে টিকিট কাউন্টার আছে। টিকিট কাউন্টারের পাশে এই রাস্তা দিয়ে বেরিয়ে যাবেন। বেরিয়ে সোজা একটু হাঁটলেই যশোর রোড, যশোর রোডে উঠবেন। এই রাস্তা দিয়ে সোজা যশোর রোডে উঠে ডান দিকে একটু এগিয়ে যাবেন, অটো স্ট্যান্ড পাবেন। কচুয়া মোড় পর্যন্তই অটো যাচ্ছে। কচুয়া মোড়ের অটো ধরবেন, 12 টাকা নেবে। এই হচ্ছে কচুয়া মোড়। সামনে দেখুন একটা মন্দির আছে, শিব মন্দির। এই বাঁ দিকে রাজবেরিয়ার দিকে রাস্তাটা চলে গেছে। এই রাস্তা ধরে ভ্যানে করে সোজা যাবেন। তা কচুয়া মোড় থেকে প্রায় 5 কিলোমিটার দূরত্ব আছে। ভ্যানে 20 টাকা ভাড়া নেবে। স্ট্যান্ডের অটো না ধরাই ভালো, ওখানে একজনের আসার পক্ষে অসুবিধা। তার চেয়ে ভ্যানে করে একজন নিয়ে চলে আসবে। রাস্তা দেখুন, সুন্দর রাস্তা, চারপাশে সবুজ বনানী, সুন্দর শস্য শ্যামলা, বেশ ভালোই লাগছে দেখতে। এখান দিয়ে সোজা এসে আপনাকে কাঠিয়াবাবা আশ্রমের সামনে নামিয়ে দেবে। আমার সঙ্গে থাকুন, অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্টটা করবেন, আর সাবস্ক্রাইব করে আমার পাশে যুক্ত থাকবেন।
এই হচ্ছে আশ্রম। এই হচ্ছে কাঠিয়া বাবা আশ্রমের মূল প্রবেশদ্বার। দেখছেন লেখা রয়েছে 108 শ্রী শ্রী ধনঞ্জয় দাস কাঠিয়া বাবা আশ্রম। এই আশ্রমের এখন মহন্ত শ্রী শ্রী রাসবিহারী দাস মহাশয় বৃন্দাবনে থাকেন, এখানে মাঝে মাঝে আসেন। নভেম্বর মাসে আবার আসবেন। 12ই ফাল্গুন 1405 মন্দির প্রতিষ্ঠা হয়। মন্দিরটি দৌলতপুর, এখানে লেখা রয়েছে দেখুন, দৌলতপুর সেনডাঙ্গা।
প্রিয় দর্শক, দেখছেন এটা কাঠিয়াবাবা সেবাশ্রম। এটা পড়ছে দৌলতপুর জায়গাটা, অশোকনগর হাবড়ার মাঝামাঝি। এটা অত্যন্ত শান্ত নিরিবিলি একটা জায়গা, গাছগাছালিতে ভরা, অপূর্ব সুন্দর সবুজায়ন, চারিদিকে সুন্দর করে গাছগুলি বসানো। এটি মন্দিরটি স্থাপন করেছেন শ্রী শ্রী রাসবিহারী দাসজি মহাশয়, এখন যিনি এই কাঠিয়া বাবার বড় মহন্ত। এই কাঠিয়া বাবার সুখচরে এক আশ্রম আছেন, সেখানে মহন্ত আছেন। বিভিন্ন জায়গায় এরকম কাঠিয়া বাবার মন্দির তৈরি হয়েছে। এদের মূল যে মন্দির সেটা হচ্ছে বৃন্দাবন। আপনাদের কাঠিয়া বাবার এরকম আশ্রম আরও দর্শন করাবো। এখানে সকালবেলা না আসাটাই ভালো। সকালবেলা এখানে মেন যে ঢোকার গেট বন্ধ থাকে। একটু সোজা হেঁটে পাশে দিয়ে একটা ছোট গেট আছে, ওখান দিয়ে ঢোকা যায়। বিকেল 4টে মেন গেটটা খোলে, তখন আসলে আশ্রম দর্শন করা যায়। আমি সকালবেলা এসেছি, মেন গেট বন্ধ ছিল, তাই এখানকার লোকেরা বললো ওই দিক দিয়ে যান, একটু ওদিকে ছোটো গেট আছে, ওখান দিয়ে ঢুকলাম, তাই মন্দিরটি দর্শন করাতে পারছি। বিশাল একটি চত্বর নিয়ে এই মন্দিরটি, চারিদিকে খোলামেলা জায়গা, গাছগাছালিতে ভরা, আম গাছ, বিভিন্ন ফুলের গাছ, অপূর্ব সুন্দর। বহু প্রাচীন মন্দির এটি। আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের সাল দেখিয়ে দিয়েছি, এটি বহু প্রাচীন মন্দির আছে। তাই মন্দির দর্শন করুন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টটা করবেন কেমন লাগলো। যারা নতুন, আমি হচ্ছি অরূপ, আমার চ্যানেল দেখছেন Arup journey. আমার চ্যানেলের তরফ থেকে সবাইকে স্বাগত জানাই। সামনে জন্মাষ্টমী, জন্মাষ্টমীর শুভেচ্ছা। জন্মাষ্টমী একটি উৎসবের ভিডিও আমি আনব পরবর্তী ভিডিওতে, আপনারা দেখতে পাবেন। এখানে প্রচুর সুন্দর সুন্দর গাছ, নারকেল গাছ, আম গাছ, বেল গাছ, এক ধরনের সৌন্দর্যশীল গাছগুলো রয়েছে, জাম গাছ আছে, বিভিন্ন ধরনের গাছ এখানে একদম পরিপূর্ণ।
সুন্দর জায়গা, এসে মনটা ভরে গেল, মনটা বেশ তরতাজা হলো। এরকম একটি সুন্দর নিরিবিলি জায়গা ঘুরতে সবাই ভালোবাসে। আপনারা দর্শন করুন, ভালো লাগলে আমার পাশে থাকবেন অবশ্যই সাবস্ক্রাইব করে।
এখানে দেখছেন রামদাস কাঠিয়া বাবা, সন্ত দাস কাঠিয়া বাবা ও শ্রী ধনঞ্জয় দাস কাঠিয়া বাবা। এর একটি বিগ্রহ আছেন, রাধাকৃষ্ণ বিগ্রহ। এরপরে দেখতে পাবেন অত্যন্ত শান্ত, স্নিগ্ধ, মনোরম বিগ্রহ, দেখে মন ভরে গেল। বর্তমান যিনি মহন্ত আছেন তিনি হলেন শ্রী শ্রী রাসবিহারী দাস মহাশয়। ইনার প্রতিকৃতি এখানে রাখা আছে। এখানে দেয়ালগুলিতে গুরু পরম্পরার বিভিন্ন গুরুদেরই প্রতিকৃতি সব টাঙানো আছে। ধনঞ্জয় দাস কাঠিয়া বাবার একটি বড় প্রতিকৃতি, তারপর দেয়ালে আরও গুরু পরম্পরার সব ছবিগুলি এখানে রাখা আছে। অত্যন্ত সুন্দর, শান্ত, স্নিগ্ধ নীরবতা বিরাজ করছে, দেখে মন ভরে গেল।
মন্দিরটির নির্মাণ সব কিছুর রূপে যার নাম মনসারঞ্জন চাকলাদার, যিনি এই জমি আর মন্দির পুকুর সব কিছু দান করেছেন শ্রী শ্রী ধনঞ্জয় দাস কাঠিয়া বাবার চরণে। সে মন্দির আজও বর্তমান রয়েছে। বর্তমান মহন্ত রাসবিহারী দাসজি মহাশয় অধীনেই এই মন্দিরের সেবা কার্য চলছে।
দেখতেই পাচ্ছেন অত্যন্ত শান্ত স্নিগ্ধ প্রাকৃতিক গাছগাছালিতে ভরা। আমার তো মন ভরে গেল। আপনাদের কেমন লাগলো একটু কমেন্টে জানাবেন, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন যাতে পরবর্তী ভিডিওগুলি আবার দেখতে পান। সাবস্ক্রাইব করে অবশ্যই অল বাটন আইকনটি প্রেস করবেন, তাহলে পরবর্তী নোটিফিকেশানগুলো পাবেন।
নমস্কার প্রিয় দর্শক, দেখলেন কাঠিয়াবাবা সেবাশ্রম অশোকনগর দৌলতপুর। তা মন্দিরটি দর্শন করলেন, আশা করি ভালোই লাগলো। মন্দিরে প্রসাদের ব্যবস্থা ঠিক নেই, কেননা অল্প কয়েকজন থাকেন সাধু এখানে, তা লোকজন আসা যাওয়াটা কম, প্রসাদের ব্যবস্থা ঠিক হয় না। তবে বিকেলবেলা আসলে কোনো উৎসব অনুষ্ঠান হলে প্রসাদের ব্যবস্থা হয়, তবু আগে থেকে হয়তো জানালে হতে পারে। যাই হোক, এখন সেরকম ব্যবস্থা করা হয়নি, এখানে লোকের আসা যাওয়াটা কম আছে। পরিবেশটা অত্যন্ত ভালো, শান্ত স্নিগ্ধ গ্রাম্য প্রাকৃতিক পরিবেশ, শস্য শ্যামলা সবুজায়নে ভরা। মাছের ভেড়ি আছে এখানে, পুকুরে অনেক মাছ চাষ হয় এখানে। অন্তত ভালো লাগলো, সময়টা বেশ ভালোই কাটলো। এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। আপনাদের নমস্কার জানাই। ভিডিওটি আজকে শেষ করব। আবার নেক্সট জন্মাষ্টমী একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব। অবশ্যই ভিডিও উপভোগ করবেন, আমার পাশে থাকবেন সাবস্ক্রাইব করে এবং অল বাটন আইকনটি প্রেস করে দেবেন। নমস্কার।